সংগঠনের সঙ্গে যুক্ত আছো, তুমি হেল্প পেয়েছো?
হুম। হুম।
হ্যাঁ পেয়েছো তো।
হুম,
আর আজকে ভাইরা তো আমরা এক- একটা অ্যামাউন্ট তুলে দিয়েছি ষোলো হাজার পাঁচশো টাকা মতো। আমাদের এই সংগঠনের মধ্যে ড্রাইভার ভাইদের একতা হওয়ার দরকার কি দরকার না?
দরকার।
দেখুন, আজকে এই ভাইয়ের সঙ্গে ঘটেছে, কালকে আমার সঙ্গে ঘটতে পারে, আরো পাঁচটা মানুষের সঙ্গে ঘটতে পারে, ঠিক আছে? আমরা সবাই কিন্তু গাড়ি চালাই। জয় হিন্দ, জয় ভারত। ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আমি Alim Mondal, জেলা উত্তর চব্বিশ পরগনা ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের মিডিয়া ইনচার্জ। তো কিছুদিন আগে আমাদের এই সাথী ভাই একটা গাড়ি অ্যাক্সিডেন্টে ওনার পা ইনজোর্ড হয়, পাটা ভেঙে যায়। তো ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন দেগঙ্গা ব্লকের ইলেভেন বোর্ডের যতটা মেম্বার সবাই মিলে এবং দেগঙ্গা ব্লকের সাধারণ মেম্বার সবাই মিলে একটা সহযোগিতা এসছে এবং ভাইকে ভাইয়ের কাছে আসা হয়েছে। আর ভাইকে একটা কিছু অ্যামাউন্ট দিয়ে, যেটা আমাদের সংগঠনের তরফ থেকে হয়েছে, ভাইকে দিয়ে আমরা ভাইয়ের হাতে সেই টাকাটা তুলে দেবো। আর সেটা দেবেন আমাদের সভাপতি ভাই। চলো, সংগঠনের তরফ থেকে যেটুকু পেরেছি আমরা, যেহেতু এখানে এখনো পর্যন্ত রাজ্য বোর্ড থেকে কোনো কিছু পাইনি আমরা, জেলা বোর্ডের নির্দেশে Deganga block Deganga block eleven member এবং সাধারণ মেম্বারদের সহযোগিতায় ভাইয়ের হাতে যেটুকু পেরেছি আমরা তুলে দিয়েছি। তো ভাই, এই সংগঠনের হয়ে তুমি কিছু বলবে?
তোমরা যা সাহায্য করছো ওটাই ভালো লেগেছে। তোমরা অনেকদিন ধরে বলছিলে যে তো আমার কাছে আসবে বলছিলে যে আমার বাড়িতে দেখা করবে।
আমাদের এই সংগঠনের মধ্যে ড্রাইভার ভাইদের একতা হওয়ার দরকার কি দরকার না?
দরকার।
অবশ্যই দরকার ভাই।
সবে তো হলো, এটা সবে চালু হলো এটা।
চালু চালু হলো এবং চালু হওয়ার চালু হওয়ার পরপরই তোমার সঙ্গে দুর্ঘটনাটা ঘটেছে।
আমি শুনেছিলাম এটা চালু হয়েছে, আমি এটা জানি। হ্যাঁ।
আর যেটুকু আমরা পেরেছি সংগঠনের তরফ থেকে, অবশ্যই আমরা এনে আপনার কাছে হেল্প করলাম। আর আপনি একটু বলেন যাতে আমাদের দেগঙ্গা ব্লকের ভিতরে যত ড্রাইভার ভাই আছে সবাই যেন আমরা একজোট হয়ে হাতে হাত রেখে কাজ করি।
এখন তোরা।
ভাইয়ের খুবই অসুস্থতার কারণে ভাইকে বেশি দাঁড় করানো ঠিক না, ভাইকে একটু ভেতর নিয়ে যাও। দেগঙ্গা ব্লকের যত ড্রাইভার তারা আছেন, ওনারা একে অপরের হাতে হাত রেখে আসুন আমরা আজকে একজোট হয়ে কাজ করি। দেখুন, আজকে এই ভাইয়ের সঙ্গে ঘটেছে, কালকে আমার সঙ্গে ঘটতে পারে, আরো পাঁচটা মানুষের সঙ্গে ঘটতে পারে, ঠিক আছে? আমরা সবাই কিন্তু গাড়ি চালাই। তো আমরা যদি আজকে একে অপরের হাতে হাত রেখে কাজ করি, আজকে ভাইটার আমরা যে সাহায্যটা করতে পারলাম, বিগত দিন আমার সঙ্গে হলেও আশা করি আমার সংগঠনের সবাই আমার সাথে থাকবে। তোমরাও যদি এই সংগঠনের সঙ্গে দাও, তো তোমাদেরও বিপদ আপদ অবশ্যই সংগঠন সাথ দেবে। আর তোমরা যে যে ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত হতে যাও, অবশ্যই আমি এই ভিডিওর মধ্যে স্ক্রিনে তিনটে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই তোমরা সেই নাম্বারে যোগাযোগ করবে, যোগাযোগ করে যোগাযোগ করবেন এবং কমেন্টের মাধ্যমে লিখবেন থানাটা, নাম্বার দিবেন, তার সঙ্গে নিজে নিজের থানাটা লিখে দেবেন, যাতে আমাদের অ্যাড করতে সুবিধা হয়। কেননা সবার কাছে ফোন করে ফোন করে থানা জিজ্ঞাসা করাটা খুব অসম্ভব হয়ে যায়, যার কারণে থানাটা লিখে দেবেন, মেনশন করে দেবেন, আমরা যাতে বুঝতে পারি। অ্যাকচুয়ালি একটা কথা হচ্ছে যে এখানে ড্রাইভারদের নিয়ে সংগঠন, যে ব্যক্তির লাইসেন্স আছে অবশ্যই তিনি নাম্বার দেবেন। আর কেননা কোনো একটা দুর্ঘটনার পরে যখন তার কাছ থেকে লাইসেন্স এবং তাকে ডকুমেন্টস চাওয়া হবে, তখন যদি বলে আমার লাইসেন্স নেই, সংগঠনের তরফ থেকে কিছু করতে পারবে না।
কোথা থেকে হোক।
তো সেই জন্য বলবো অবশ্যই যে ব্যক্তির লাইসেন্স আছে সেই ব্যক্তি আগিয়ে আসবে, তাহলে আমাদের সুবিধা হয়। প্রত্যেকটা ব্লকে ব্লকে গ্রুপ খোলা আছে, সেই গ্রুপে গ্রুপে অ্যাড করতে। তো সকল ড্রাইভারদের একটা কথাই বলবো, জোর হাত করে অনুরোধ করবো যে আপনারা আসুন সবাই এসে সংগঠনটাকে আগিয়ে নিয়ে যান। আজকে একটা মানুষের পাশে দাঁড়িয়েছি, বিগত দিনে যেন আমরা আরো আরো আমাদের ড্রাইভার স্যারদের পাশে দাঁড়াতে পারি, সেই আশা নিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা বানালাম। অবশ্যই চেষ্টা করবেন এবং অনুরোধ করছি সংগঠনের সঙ্গে অ্যাড হবেন, যাতে সংগঠনটা খুবই মজবুত হয়। তা আজকে এইখানে এসেছি, এইখানে আমি একা আসিনি, এইখানে আরো অনেক ড্রাইভার সাথে এসেছে। এই স্যারটার সঙ্গে এটা হয়েছে, এই স্যারটা এই বাড়িতে ভাড়া বাড়ি থাকে, ওর নিজস্ব কোনো বাড়ি নেই, অসহায় মানুষ, যার কারণে সংগঠনের তরফ থেকে ওনার পাশে এসে দাঁড়ানো হয়েছে। কে বড় লোক কে গরিব দেখার নেই, এখানে একে অপরকে সম্মান দিয়ে কথা বলা হয় এবং সম্মান দেওয়া হয়। এবং যে সকল স্যাররা অবশ্যই বিপদ আপদে পড়লে সংগঠন আপনাদের পাশে থাকবে। তো সবাই একসাথে একটু বলো, জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দ, জয় ভারত।
জয় ভারত,
ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েসন একটু ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে একটুখানি কথা বলে নি ওনার সঙ্গে।
জিন্দাবাদ।
তো তোমার পুরো নামটা একটু বলবে ভাই?
শিবপদ সর্দার।
শিবপদ সর্দার।
সর্দার।
যেহেতু তুমি আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত আছো, তুমি হেল্প পেয়েছো, হ্যাঁ পেয়েছো তো। আর একটু অনুরোধ করো যাতে সকল ড্রাইভার, দেখো ভাই আজকে তোমার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, আমরা গাড়ি চালাই, আমাদের সঙ্গে এই ঘটনা ঘটবে না কেউ বলতে পারবে না।
অবশ্যই না,
তো সবাইকে একটু অনুরোধ করো যাতে এই সংগঠনটাকে একটু মজবুত করে দেয়।
তোমরা যেটা সবাই সাহায্য করছো এটাই সৌভাগ্য, ঠিক আছে? তোমরা আমার সাথ সাথ দিয়েছো, এটাই ভালো লেগেছে, ঠিক আছে?
যাই হোক ভাই, তুমি খুশি তো ভাই?
আমি খুশি, তুমি এসছো, অনেক খুশি করবে।
তুমি ভাই শুধু একটি বারের জন্য মুখ দিয়ে বলো, ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েসন জিন্দাবাদ, ক্রান্তি অ্যাসোসিয়েসন জিন্দাবাদ।
ক্লান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
তুমি খুব খুশি তো ভাই?
খুশি।
তোমার পাশে এসে দাঁড়াতে পেরে ভাই আমরা ধন্য হলাম, ভাইটার পাশে এসে দাঁড়াতে। তো ভাই তোমরা সবাই একটু চেষ্টা করো।
তুমি এসছো কি আমার?
আজকে ভাইটার অবস্থা তোমরা নিজে বুঝতে পারছো, ভাই কিন্তু নিজের বাড়ি না, একটা ভাড়া বাড়ি, ভাই ভাড়া বাড়িতে থাকে এবং ভাড়া বাড়িতে থেকেই গাড়ি চালায়। ভাইয়ের সঙ্গে যেটা হলো বিগত দিনে আমাদের সঙ্গে হতে পারে, তো আমরা সবাই চেষ্টা করবো আমার এই সংগঠনটাকে মজবুত করা। আজকের ভাইরা তো আমরা একটা অ্যামাউন্ট তুলে দিয়েছি ষোলো হাজার পাঁচশো টাকা মতো। তো এটা এটা সম্পূর্ণ হচ্ছে ইলেভেন বোর্ডের মেম্বাররা আর সাধারণ যেসব ড্রাইভাররা দেগঙ্গা ব্লকের মধ্যে সবাই হেল্প করেছে। তো আশা করবো যখন আমাদের সংগঠনের মধ্যে এখন বর্তমানে দুশো তিরিশ জন আছে, কিছু কিছু স্যাররা দিয়েছেন, কিছু কিছু স্যাররা দেয়নি। তো যখন এটা পাঁচশো থেকে এক হাজার হবে, সবাই যদি দশ টাকা করে দেয়, তবে একটা অ্যামাউন্ট একবার চিন্তা করে দেখবেন। তো সকল ড্রাইভারদের বলবো সাত দিন এবং হাতে হাতে কাজ করুন। জয় হিন্দ, জয় ভারত। ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েসন জিন্দাবাদ।